আরও একটি নতুন ভিডিওতে টলি রিপোর্টারের দর্শকদের স্বাগত। ইতিমধ্যেই আমরা সবাই অবগত যে শেষ হয়ে গেছে সান বাংলার একটি অন্যতম জনপ্রিয় ধারাবাহিক সাথী। দীর্ঘ সময় ধরে চলতে থাকা ধারাবাহিকটি 1000 পর্ব পার করার পর কেন হয়ে গেল বন্ধ, এখনও তা দর্শকদের মনকে বিচলিত করছে। 1000 পর্ব মুখের নয়, বর্তমানে যেখানে দাঁড়িয়ে 100 পর্ব পূরণ করতে পারে না, সেখানে 1000 পর্বের মাইলস্টোনে পৌঁছেছিল সাথী ধারাবাহিকটি। সাথী ধারাবাহিকটি শেষ হবার কারণ বলা যায় ধারাবাহিকের গল্পের সমাপ্তি। দীর্ঘ 3 বছর চলার পর শেষ হয়ে গেছে সাথী ধারাবাহিকটি। দর্শকদের দীর্ঘদিনের অভ্যাস ছিল এই ধারাবাহিকটি দেখা, তাই এই ধারাবাহিকের সমাপ্তি এখনও দর্শকরা মন থেকে মেনে নিতে পারেনি। ধারাবাহিকের গল্প ছিল মূলত ওম এবং বৃষ্টির চরিত্রকে ঘিরে। গল্পের টাইম ল্যাপসের পর দর্শকদের সামনে তুলে ধরা হয় নতুন করে ইভান এবং মেঘলাকে। ওমের চরিত্রে অভিনয় করেছেন ইন্দ্রজিৎ এবং বৃষ্টির চরিত্রে অনুমিতা। অনুমিতা এবং ইন্দ্রজিৎ জুটিকে দর্শকরা প্রথম থেকেই অনেক ভালোবাসা দেয়। পরবর্তীতে টাইম ল্যাপসের পর ইভান এবং মেঘলাকে জুটি হিসেবে দেখানো হয়। ইভানের চরিত্রে ইন্দ্রজিৎকেই দেখানো হয় একটু অন্যভাবে, আর মেঘলার চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল আনমেরি টমকে। টিআরপি তালিকায় ধারাবাহিকটি বরাবরই শীর্ষে থাকত, তবে শেষের দিকেই ধারাবাহিকটি টিআরপি লিস্টে নিম্নে চলে যায়। এর কারণ গল্পের মধ্যেকার কিছু খুঁটিনাটি। নতুন জুটি ইভান এবং মেঘলা, তা আপনারা কমেন্টে জানান কেন এই ধারাবাহিকের গল্প এভাবে শেষ হয়ে গেল। শুধুই কি টিআরপি লিস্টে থাকা না থাকা, নাকি গল্পের সমাপ্তি, নাকি এই নতুন জুটিকে দর্শকরা সেভাবে একসেপ্ট করতে পারেনি? কমেন্টে কিন্তু জানাতে হবে।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.